প্রধান যিনি উপদেষ্টা তার সম্পর্কে তো বলার কোনো কথা বলাই আমার জন্য উদ্ধতজনক ব্যাপার হবে, কারণ তিনি সর্বজন বাংলাদেশের জন্য না, হোল পৃথিবীর মধ্যেই একজন সর্বজন স্বীকৃত, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি। জ্ঞানে গুণে তার সমকক্ষ বাংলাদেশে বা বাংলাদেশে না, হোল পৃথিবীতে আজকে যদি আমরা 5 জন বা 7 জন লোকের লিস্ট করতে যাই, তাহলে সেখানে ডক্টর ইউনূসের নাম আসবে। সেটি কাজেই তাকে নিয়ে কিছু বলা এটা আমি সমীচীন মনে করি না। আমি শুধু এটুকু ফিল করি, তিনি তার জীবন যেখান থেকে আয়োজন মানে করেছেন এবং যে এই পর্যন্ত যেখানে এসেছেন এবং বন্ধুত্বপূর্ণ মানুষের সাথে, পৃথিবীর বড় বড় লিডার্সের সাথে এবং প্রায় সব দেশই তাকে যেভাবে সম্মান করে, আমরা না করলে তো আমরা নিজেদেরকে অসম্মানিত করব। তো এখানে উপদেষ্টা হিসাবে এমন একটা সময় তিনি ক্ষমতাটা নিয়েছেন যখন আসলে আমরা একটা ক্রান্তিকাল অতিক্রম করছি। তো এই ক্রান্তিকাল অতিক্রমে আমাদের যে হয়তো অনেকেই বলবেন যে একটা দেশকে পরিচালনা করা এবং রাজনীতি যাতে এটা একটা হয়তো একটু ভিন্নভাবে দেখতে চাইবেন অনেকে, কিন্তু দেশ পরিচালনার চেয়েও বড় জিনিস উনি ওনার জীবনে হয়ে করেছেন, যে কারণের জন্য আমেরিকার প্রেসিডেন্ট, এক্স প্রেসিডেন্ট, বা তার আগের প্রেসিডেন্ট, এই জার্মানির ভাইস চ্যান্সেলর, তার আগের ভাইস চ্যান্সেলর, যে যে জায়গা, এবং শুধু তাদের সাথে ব্যক্তিগত সম্পর্ক নয়, উনি ইউনিভার্সিটি চ্যান্সেলর, ওই লন্ডনের ইউনিভার্সিটি চ্যান্সেলরও হয়েছেন। এবং তারপরেও যেটা কথা হচ্ছে যে উনি ব্যক্তিগতভাবে এমন কিছু পদক উনি পেয়েছেন যেটা পৃথিবীতে আর কারো বোধহয় আমার জানা মতে নাই। সেটা হচ্ছে যে আমি আমার ঠিক বলতে পারবো না, কিন্তু তবু একটা যেমন বলা হয় নোবেল প্রাইজ, হয়তো একজন নোবেল প্রাইজ পেয়ে, অনেকে নোবেল প্রাইজ পেয়েছেন। আর একটা হচ্ছে আমেরিকান প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, অর্থাৎ আমেরিকা প্রেসিডেন্টের অ্যাওয়ার্ড, যেটা ওদের একটা অ্যাওয়ার্ড আছে, সেইটা যে দিয়েছেন সেটাও ডক্টর ইউনূসকে দেওয়া হয়েছে। এবং আরও একটা পুরস্কার উনি পেয়েছেন, আমি ঠিক এই মুহূর্তে আমার ঠিক খেয়াল আছে না কোন পুরস্কার। এই তিনটে পুরস্কার পৃথিবীতে এখন পর্যন্ত উনি ছাড়া আর দ্বিতীয় কেউ পাননি।
একটা পুরস্কার পেয়েছেন, হয়তো দুটো পুরস্কার পেয়েছেন, কিন্তু তিনটে পুরস্কার কেউ পাননি। তো সেই হিসাবে আমি তো বললাম যে তার সম্পর্কে, তার মেধা সম্পর্কে বা তার প্রজ্ঞা সম্পর্কে কোনো কথা বলা আমার পক্ষে একটা অর্বাচীনের মতো কথা বলা হবে, তাকে হিসাব করা যাবে না। তবে যে পরিস্থিতিতে তিনি এই হাল ধরেছেন সেখানে তাকে অনেক রকমের ক্রাইসিসের সম্মুখীন হতে হবে। তো আমি যেটা ব্যক্তিগতভাবে বিশ্বাস করি সেটা হচ্ছে যে উনি যে থিওরি দিয়ে হোল পৃথিবীতে প্রথমে সমাদৃত হয়েছিলেন, যে মানে গ্রামের সাধারণ মহিলাদের পুরুষদের মানে কি বলে এটাকে, লোন দেয়া, এই লোন দেওয়ার ব্যাপারটা, এইটা কিন্তু একটা ইকোনমিক্যালি এটা it is a new type of theory, যে থিওরিটা প্রথম চোটে কেউ এটাকে বিশ্বাসও করতে চায়নি, কিন্তু ব্যবহারও করতে চায়নি। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে স্লোলি এই থিওরিটা পৃথিবীর অনেক দেশেই আস্তে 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 কিন্তু প্রসারিত হচ্ছে। এবং আজকে আমরা বাংলাদেশে যখন, হ্যাঁ সরকারই করেছে, অনেক উপকার করেছে সরকার, কিন্তু এটাও অস্বীকার করলে চলবে না যে বাংলাদেশের গ্রামের সাধারণ গ্রামের যে মেয়েরা কাজ করছে, ছোট ছোট মুরগির খামার করছে বা হাঁসের খামার করছে, এইগুলো কিন্তু ওই তারই চেষ্টা, মানে তারই ব্যাংক বলি বা যেটাই বলি সেটারই ফসল। সেইটা দিয়েই কিন্তু আজকে বাংলাদেশের কোনো মহিলারা খুব যে কেউ আছেন যে নিজে কামাই করে না, ঘর ভেঙে গেছে তো হেল্প করেছে, ব্যাংকের লোন চাই, তারা নিজেরা গিয়ে টাকা দিয়ে আসছে। হ্যাঁ, দুই এক জায়গায় যেমন ঘটনা ঘটেনি যে ব্যাংকের লোনের টাকা ফেরত না পেয়ে গরু টেনে নিয়ে চলে গেছে, কিন্তু সেই লোকটা তো টাইম পেয়েছিল অনেক দিন, না দেওয়াটা তো তার অপরাধও হতে পারে। কাজেই আমি যেটা ফিল করি সেটা হচ্ছে যে ওনার যে থিওরিটা নিয়ে, economic new theory he has given to the world, it changed a very basic thing of the economy. এই ইকোনমিটা, এই নতুন ধরনের এই ইকোনমিটা তো Karl Marx and Friedrich Engels এদের পরবর্তী পর্যায়ে কিন্তু আর তাদের মতোই কিন্তু তারা নতুন একটা ইকোনমি নিয়ে এসেছিলেন, সেটা হচ্ছে যে কমিউনিজম। কিন্তু তার পরবর্তী পর্যায়ে কিন্তু আমরা বহু বড় বড় ইকোনমিস্টও এসেছেন, কিন্তু তারা যে চেঞ্জও করেছেন তাদের ইচ্ছা মতো, তাদের দেশের মধ্যে ইকোনমিক চিন্তাধারা তারা এক একজন এক এক রকম করেছেন, রাশিয়া একরকম করেছে, চায়না একরকম করেছে, কমিউনিস্ট কান্ট্রিগুলো সবাই মার্কসের থিওরি নিয়েই চলছে না। তো সেখানে সেই বৃত্তেই যেন ঘুরছিল সব, সেখান থেকে বেরিয়ে এসে একটা নূতন একটা প্ল্যাটফর্ম খোলা, যে এইভাবে সাধারণ গরিবদের উপকার করা যেতে পারে এবং এটার ব্যাপারে যদি কাজ করা হয় তাহলে একেবারে সাধারণ, মানে বড়লোকদের কান্ট্রির জন্য না, কিন্তু একেবারে সাধারণ যে দেশ পৃথিবীতে যারা আছে, সাধারণ গরিব মানুষ যারা আছে, তারা এই সিস্টেমে তারা তাদের জীবনকে অন্ততপক্ষে চলনসই করে নিতে পারবে। এই যে একটা থিওরি ওনার, যেটা পৃথিবীতে যে কারণে জন্য উনি সর্বজন শ্রদ্ধেয়, নোবেল পুরস্কার তো অনেকে পেয়েছে, কেউ নাম তো কেউ জানে না, প্রতি বছরই তো অনেকজন পায়, এই সায়েন্সে পায়, ওই কবিতা লিখে পায়, একজন সাহিত্যে পায়, অনেকজনই পায়, কিন্তু ওনার নামটা কেন? ওনার হোল পৃথিবীতে এক একটা জায়গায় নিয়ে তাকে দিয়ে বক্তৃতা দেওয়া হয়। কি বক্তৃতা দেওয়া হয়? অ্যাবাউট this theory, যে থিওরিটা হচ্ছে ইকোনমিক থিওরি, যে থিওরিটার উপর নির্ভর করে একটা মানে আন্ডার ডেভেলপড একটা কমিউনিটি, আন্ডার ডেভেলপড একটা দেশের মানুষজন, তারা যাতে একটু ডেভেলপড হতে পারে। একেবারে বিরাট বড়লোক হবে, বিরাট বৈষম্যহীন সমাজ ব্যবস্থা হয়ে যাবে, এটা তো কখনোই হতে পারে না। যদিও আমরা বলি যে আমরা মুভমেন্ট করেছি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, বৈষম্যহীন বলতে এইটা বলা যেতে পারে যে মানুষের মধ্যে এতটা ভেদাভেদ থাকবে না যে একজন থাকবে গাছের তলায় আর একজন থাকবে উপর তলায়, এইটা না। কিন্তু একজন মানুষ যে গাছের তলায় থাকবে তার জন্য থাকার জন্য একটা ঘর থাকে, তার থাকার জন্য যেন একটা বাড়ি থাকে, তার খাবার জন্য যেন খাবার থাকে, এবং তার ট্রিটমেন্টের জন্য তার যেন ট্রিটমেন্ট করার জিনিসপত্রগুলো থাকে, এইটুক যেন সে পায়, সেই পর্যন্ত তাকে দিতে হবে। This is a তার জন্মগত অধিকার। সেই জন্মগত অধিকারের স্বীকৃতি শুধু নয়, জন্মগত অধিকারকে দেওয়ার সমস্ত ব্যবস্থাই করতে হবে। তাহলেই আমরা মোটামুটি আমরা যেটা বলি বৈষম্যহীন, আমরা বলবো যে হ্যাঁ মোটামুটি আমরা সেই এই ক্যাটাগরি বৈষম্যহীন আমরা চাই। আমি হাইকোর্টে গেলে বা কোর্টে গেলে পরে বড়লোক হলে পরে তার জন্য একরকম বিচার ব্যবস্থা হবে, টেলিফোনের উপরে টেলিফোন ব্যবস্থা হবে, এইটা হচ্ছে বৈষম্য। সাধারণ একটি লোক যেভাবে বিচার পাবে, একজন পয়সা যার কাছে আছে সেও একজন সেইভাবে বিচার হবে। তো বিচার ব্যবস্থা থেকে শুরু করে লেখাপড়া থেকে শুরু করে সোসাইটিতে যতগুলো প্ল্যাটফর্ম আছে সবগুলোতেই তার নিজস্ব মেধার গুণে, নিজস্ব প্রজ্ঞার গুণে যার যে অবস্থান সেই যে অবস্থানে তাকে থাকতে হবে। এই একেবারে যে একেবারে বাংলাদেশের সবাই সমান 500 টাকা হবে, সবাইরই 500 টাকা করেই হবে, এইটা বোধহয় আমার ঠিক বৈষম্য শব্দটার শব্দার্থ হয়তো এটা, কিন্তু আসলে এইটা মার্কস অ্যান্ড অ্যাঞ্জেলসের মধ্যেও নাই। সেখানেও যেটা বলা, সেখানেও আমরা রাশিয়ায় কি দেখি, ভ্লাদিমির পুতিন যে টাকা বেতন, সাধারণ সোলজারের তো সেই বেতন না।
বা তার জেনারেলদের তো সেই বেতন না, সেখানেও একটা ক্লাস আছে, একটা ভাগ আছে, কিন্তু সিকিউরিটি আছে। সিকিউরিটিটা হচ্ছে যে কোনো লোক না খেয়ে মারা যেতে পারবে না, ট্রিটমেন্টের অভাবে মারা যেতে পারবে না, পড়াশোনা করতে পারবে না, এইটা পারবে না। This is his birth right, এই রাইটটা তাকে দিতে হবে। কাজেই আমি যেটা বিশ্বাস করি যে উনি পৃথিবীতে বহুত কিছু পেয়েছেন, মান সম্মান প্রতিপত্তি, তার কোনো কিছু জিনিসের জন্য তাকে বোধহয় যারা খুব বিরাট করে বসে আছেন যে তাকে চতুর্দিক দিকে তেলের পরিবর্তে ঘি মর্দন করে তার কাছ থেকে অনেক কিছু পাওয়া যাবে, I don't think so. তাকে এইসব তেল ঘি দিয়ে কোনো কাজ হবে না, কারণ উনি তার চেয়ে অনেক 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 বেশি উনি জীবনে পেয়েছেন। কাজে উনি he will try, আমি এইটুকু শুধু বলতে পারি, he will try to his best যে দেশের মানুষের যাতে উন্নতি হয়, এদেশের মানুষ যেন ফ্রিলি কথা বলতে পারে, এদেশের মানুষ যেন সঠিকভাবে ভোটটা দিতে পারে। ভোট দেওয়ার নামে যে নূতন অনেক ছেলেপেলে আছে, আমার ছেলেই যেমন আছে, ভোট দিতে গিয়ে বলে ভোটার তুললাম কিন্তু ভোট দিতে তো পারলাম না। তো গেল সে গিয়ে দেখে যে বলে যে আপনার ভোট দেওয়া হয়ে গেছে। যাই হোক, সেটা বড় কথা না, এটা নিয়ে আলোচনারও বিষয়, অতীত আলোচনা নিয়ে কোনো ব্যাপার না। উনি যে চাইবেন যেটা, সেটা হচ্ছে যে ভোটটা যেন হয়, সঠিকভাবে হয়, বিচার ব্যবস্থাটা যেন সঠিক বিচার ব্যবস্থা থাকে। এবং আনফর্চুনেটলি আমাদের দেশে যেটা হয়েছে, আমি ওনারই দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আজকে 3-4 দিন পর্যন্ত রাস্তায় পুলিশ নেই, থানায় পুলিশ নেই, পুলিশদেরকে লাঠিয়াল মানি বানানো হয়েছে। আনফর্চুনেটলি দুঃখজনক কারণ ভাবেও জন্য হোক যে পুলিশ বাহিনী এখনও চলে যে নিয়মে, সে নিয়মটা বোধহয় 100-150 বছর আগের বানানো। তো এই সময়ের পরিবর্তনের সাথে সাথে সেই সব নিয়মগুলো কিছু কিছু বদলাতে হবে। সেটা খালি মুখে বললে তো চলবে না যে পুলিশ লিখলো আমরা আপনাদের ভাই। তাদের পাঠ্যপুস্তক থেকে শুরু করে তাদের ট্রেনিং থেকে শুরু করে তার সব জায়গায় বোঝাতে হবে যে you are the friends of the people. সেইভাবে তো ট্রেন আপ করা হয়নি এদেরকে। কাজে ট্রেন আপ করে নাই বলেই তারা শুধু চেইন অফ কমান্ডই মানছে। উপরতলায় যারা যাচ্ছে তারা তো ঘি তেল মেরে তারা চলে যাচ্ছে, এবং তারা যেটা অর্ডার করছে পুলিশ বাহিনী সেটাই করছে, দে আর ফায়ারিং। এখন এখানে ফায়ারিং করতে গিয়ে এটা কি সব মানে স্বইচ্ছে? হ্যাঁ, কিছু লোক প্রত্যেক জায়গায় থাকে, যেটা আমরা দেখি যে অতি উৎসাহী কিছু লোক থাকে, এবং কিছু লোক থাকে যারা টেরোরাইজ করতে পছন্দ করে, আবার কিছু লোক থাকে যারা বেসিক্যালি লুটও তো লুটতরাজ করা যেটা পছন্দ করে, দুই যেখানেই গন্ডগোল হোক, গন্ডগোল করলো সে মানে ঘরের মধ্যে আগুন জ্বলা শুরু করলো, সেখানে পানি দিতে না গিয়ে ঘরটাকে লুট করা যায় কি করে, কি কি আছে সেটা নিয়ে পড়ে যাওয়ার ব্যাপারটা হলো। তো এই ক্যাটাগরি করে যারা, তারা তো আসলে লুটতরাজ করে। এবং এই লুটতরাজ করে যারা, সেটা এই যে আমরা যারা স্বাধীনতার যে স্বপ্ন আমরা দেখেছিলাম, আজকে সেই স্বাধীনতার স্বপ্নটাই আমি বলবো যে 53 বছর পরে ছাত্র আন্দোলন, আন্দোলন বলবো না এটাকে, বরঞ্চ বলা যেতে পারে যে ছাত্র জনতার মিলিত অভ্যুত্থান। এই মিলিত অভ্যুত্থানের মাধ্যমে যে স্বপ্নটা আমরা দেখেছিলাম স্বাধীনতা যুদ্ধকালীন সময়ে, যেটা দেখে আমরা স্বাধীনতা যুদ্ধে গিয়েছিলাম, সেটারই প্রতিধ্বনি আমি এটাকে দেখছি, আর কিছু না। আমরা যা বলেছি ওরাও তাই বলছে। সো যারা মারা গেছে তাদের প্রতি তো আমরা সম্মান অনেক জানাচ্ছি, এবং যারা আজকে আমাদের কথাগুলোকেই যারা পরিষ্কার করে, যেটাকে কলঙ্কিত করা হয়েছিল মাঝখানে, কোন সরকার করেছে আমি সেটা বলে কোনো লাভ নেই, কারণ কোনো সরকারই আমি বলবো করেনি। মানে এইসব জিনিসগুলোকে যে হাত দেবে তার নিজস্ব নিজস্ব স্বার্থের খাতিরে তারা কেউ হাত দেয়নি। ইলেকশন করলে কোনভাবে করলে নিজের জন্য লাভবান হবে, ইলেকশন ইয়েটা কমিটিটা তারা সেইভাবে বানিয়েছে। 100% ফ্রি তো একে দেওয়া হয়নি, হাইকোর্ট বা সুপ্রিম কোর্টকে, জুডিশিয়ারিকে 100% কেউই দেয়নি। প্রত্যেকেই নিজস্ব স্বার্থের খাতিরে কিছু কিছু জিনিস অ্যাড করেছে, কিছু কিছু জিনিস বাদ দিয়েছে। এইসব জিনিসগুলো হচ্ছে মানে গঠনমূলক কিছু কার্যকলাপ আছে, যেগুলোকে যদি এমার্জেন্সি মানে সময় ভিতরে এটাগুলোকে মেইন স্ট্রাকচারগুলোকে যদি সঠিকভাবে তুলে না ধরা হয়, তাহলে সেইটা আমাদের জন্য কি হবে? আম গাছ যদি থাকে তাহলে আম গাছের মধ্যে থেকে আর একটা আমই হবে। তো এই ফরম্যাট যদি সেই আগের মতোই থাকে, তো সেই ফরম্যাটটা তো যেই আসুক পার্টিতে, পলিটিক্যাল পার্টির কাছে, আমরা চাই ওনারা চলে গিয়ে নতুন মানে রাজনৈতিক পার্টির কাছে ক্ষমতা হস্তান্তর করুক, কিন্তু কিভাবে হস্তান্তর করবে সেটা তো আমাদের চিন্তা করতে হবে। If we really love the country, if we really love the people, তাহলে তো চিন্তা করবে যে যেসব জিনিসগুলো করলে পরে বাংলাদেশের জনগণ ভোট দিতে পারবে, কথা বলতে পারবে, টেলিভিশনে কথা বলতে পারবে। ওই টেলিভিশনের জন্য কী যেন একটা ল করছে, তার মধ্যে যে 70-72 জন রিপোর্টার বোধহয় এখন পর্যন্ত জেলে আছে, তাদেরকে ছেড়ে দিতে হবে, কথা বলার অধিকার দেবে। এখানে ছাত্র আন্দোলন যারা করেছে তারা, তাদের একটা কথা আমার অত্যন্ত ভালো লেগেছে, আমি তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। তারা বলেছে কথা বলতে আমি কথা বলবো, আমার কথা বলার স্বাধীনতাই শুধু চাই না, আর একজন কথা বলবে তারও স্বাধীনতা দিতে হবে। And that is the thing. সেটা হচ্ছে মানে গণতন্ত্রের মূল কথা। যিনি বলে গেছেন প্রথমে, আমাদের আগে যিনি বলে গেছেন তিনিই তো বলে গেছেন এই কথা যে আমি যে একটা কথা বলবো তার রাইট আমাকে দিতে হবে, কিন্তু আমি তার জন্য আমার আমৃত্যু লড়ব। যদি কেউ তার অন্য কারো আমার বিরুদ্ধে যদি কথা বলে সেটাকে কেউ বন্ধ করতে চায় না, সেটা হবে না, তাহলে তো স্বাধীনতা হলো না। তোমাকে সেটার মধ্যে স্বাধীনতা is not, does not permit that whatever you want to do you can do that. না, স্বাধীনতা একটা সিভিলাইজড একটা সিস্টেমের মধ্যে, মানবিক একটা ইসের মধ্যে, বিচারের মধ্যে, মানবিক একটা আর্থিক সামাজিক কাঠামোর মধ্যে যখন হবে তখনই হবে একটা দেশ সত্যিকারভাবে সঠিক পথে চলবেন। তো সেই হিসাবে এখানে ডক্টর ইউনূসের এই ব্যাপারে ওনাকে অনেক ঝামেলার মুখোমুখি হতে হবে এবং যে কারণের জন্য উনি তো নিশ্চয়ই বোঝেন যে দু তিনটা জিনিসকে ঠিক না করে, একদম ঠিক না করে এই এক মাস দু মাসের মধ্যেই ইলেকশন দিয়ে এটা করাটা কতটা যুক্তিসঙ্গত হবে সেটা বড় বড় যারা কনস্টিটিউশন সম্পর্কে বোঝেন তারা বোঝেন। আমি সাধারণ একজন দেশের সদস্য হিসেবে যেটা বুঝি যে কিছু কিছু জিনিসকে কারেকশন করতে হবে, একদম ভেঙে সঠিকভাবে গঠন করার অন্তত পথটা দেখিয়ে স্টার্ট করে যেতে হবে। তারপরে পরবর্তী পর্যায়ে সরকার যারা আসবে তারা সেটাকে নারিশ করবে, তারা সেটাকে বড় করবে, তারা সেটাকে নিয়ে সব কিছু করবে।